আমরা যে প্রার্থনা করি এটাই হচ্ছে যাজন। প্রার্থনার যে শব্দ চয়ন, যে বাক্য গঠনগুলো, কোন জায়গায় একটু থামতে হয়, কোন জায়গায় একটু উঠতে হয়, কোথায় একটু জোর দিয়ে করতে হয়। প্রার্থনা করলে এখানে মানুষকে আর বিশেষ কিছু মানে বলতে হবে না। এই ইষ্টভীতি ঠিক মতো করতে হয়, নাম দেওয়া ঠিক মতো করতে হয়, আর এই প্রার্থনাটা ঠিক করতে হয়। সৎসঙ্গে হচ্ছে এই তিনটা জিনিস।
বন্দে পুরুষোত্তমম।
এবং শ্রী ঠাকুর উপস্থিত আমার শ্রদ্ধেয় সহপ্রতিনিধি ডাক্তার হরিনারায়ণ দাস, এই আশ্রমের যিনি মানে আমাদেরকে এখানে প্রার্থনা করার সুযোগ করে দিয়েছেন মালিক শ্রদ্ধেয় দিলীপ দা, সকলকে প্রণাম এবং জয়গুরু জানাচ্ছি। আজকে তো সঙ্গ দিয়েছেন পারিজাতের উদ্দেশ্যে। আমরা অনেকদিন পরে আসতে পেরেছি যে ভালো লাগতেছে, মানে এখন তো সময় দেয়া খুব মুশকিল। ইষ্ট বিষয়ক বলতে ঠাকুরের কথা তো আমরা কম বেশি সকলেই জানি, এটা মেনে চলা হচ্ছে আসল কাজ। তবে আমার একটা অনুরোধ থাকবে, দীর্ঘদিন যাবৎ তো এখানে আসি, আমরা যে প্রার্থনা করি এটাই হচ্ছে যাজন। প্রার্থনার যে শব্দ চয়ন, যে বাক্য গঠনগুলো, কোন জায়গায় একটু থামতে হয়, কোন জায়গায় একটু উঠতে হয়, কোথায় একটু জোর দিয়ে করতে হয়। আমি বিশেষ করে অনুরোধ করব এখন থেকে সপ্তাহে অন্তত দুই একটা দিন পূজনীয় দাদার একটা ক্যাসেট আছে যে মানে যেটাতে প্রার্থনা, ওই প্রার্থনা ছেড়ে দিয়ে আহ্বানে দিয়ে ওর সাথে সাথে প্রার্থনা করা। শব্দের মানে গঠনগুলো কিরকম এবং উচ্চারণগুলো কিভাবে হয় এটা একটু দরকার। এবং এই প্রার্থনাটা যদি আমরা ঠিক মতো এইরকম এই কি বলে সাউন্ড সিস্টেম অথবা একটা ছোট মাইক এলাকা কাভার করে মতো, যাতে বাইরে সাউন্ড না যায়, অসুবিধা না হয় কারো। প্রার্থনা করলে এখানে মানুষকে আর বিশেষ কিছু মানে বলতে হবে না, ওই প্রার্থনার সুরটা ঠিক করতে পারলেই হয়। এটাতে যেমন আমি গত কদিন আগে এতে ছিলাম, এই জামিনজুরি আশ্রমে ছিলাম, দোয়াজারি। ভোরবেলা প্রার্থনা করলাম, আমি নিজে আহ্বানে দিলাম, তারপরে এই মাইকের মধ্যে আমি প্রার্থনা করলাম। আমি যখন দোহাজারি চলে আসে, আজকে দাদাকে বলতেছে, আমাদের একটু পুরনো লোক ছিল আমাদের ওই মাস্টার দাদা, ওই দাদার এখানে আসছি আর বলো যে ভোরবেলা কে প্রার্থনা করতেছিল? আমি আমি বল যে আমি এখানে শুনতেছি একেবারে মানে সদরে। তাই বল যে এত ভালো লাগতেছিল দাদা। তাই যাই হোক, তাই এই হচ্ছে প্রার্থনা আমাদের এই ঠাকুর যে দিয়েছে সমবেত বিনতি প্রার্থনা, এটার কিন্তু অনেক গুরুত্ব। এটা যারা শোনে, যাদের অন্তরে একবার রেখাপাত করে, তারা যারা ঠাকুরের আশ্রিত নয় বা ঠাকুরের সাথে যুক্ত নয়, তারা দীক্ষা নেবে।
আপনাকে তাকে আর কিছু বলতে হবে না, সে এটা শোনার পরে সে অটোমেটিক্যালি দীক্ষা নেবে। তা আমিও যখন দীক্ষা নেই নাই, এই প্রার্থনা দিয়ে শুনতাম মাঝে মধ্যে, তা আমার খুব ভালো লাগতো। আমাদের কাছে একজন ঋত্বিক দাদা ছিলেন, তো উনি ওনার বাড়িতে অনেক লোকজন আসতো, শুনতাম আমরা। তা যাই হোক, এই ইষ্টভীতি ঠিক মতো করতে হয়, নাম দেওয়া ঠিক মতো করতে হয়, আর এই প্রার্থনাটা ঠিক করতে হয়। সৎসঙ্গে হচ্ছে এই তিনটা জিনিস। তারপরে সুস্থ সদাচার যদি কেউ তার উন্নতি হয় বা সে আগ্রহ করে তাহলে হয় আর কি। তাই বিশেষ কিছু বলার নাই, এইটুকু করে যদি আমরা ঠিক মতো চলি তাহলে ঠাকুরের কৃপা আশীর্বাদ যায় বলি না কেন আমরা এটা পাবো, সন্দেহ করার কিছু নাই। সকলের মঙ্গল হোক এই কথা বলে আমার কথা শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।